আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঈদের দীর্ঘদিনের ছুটির পর আজ রবিবার থেকে শেয়ার বাজারে লেনদেন শুরু হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নিয়ে শেয়ার বাজার বিনিয়োগকারীদের অনেকেই আতঙ্কের মধ্যে রয়েছেন। বিশেষ করে টেক্সটাইল সেক্টরের বিনিয়োগকারীরা বেশি প্যানিক হচ্ছেন। বিভিন্ন শেয়ার পণ্যের উপর শুল্ক যুক্তরাষ্ট্রের আরোপের কারণে সারা বিশ্বের অর্থনীতি যেখানে উলট পালট হয়ে গেছে, সেখানে ক্যাপিটাল মার্কেটের ইনভেস্টরদের ভয় পাবারই কথা। শুল্ক নীতির কারণে গত এক সপ্তাহে যুক্তরাষ্ট্রের নাসডাক স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স পড়েছে প্রায় চার হাজার পয়েন্ট, মূলধন কমেছে দশ ট্রিলিয়ন ডলার। শুল্ক নীতির ফলে গোল্ড মার্কেটেও ব্যাপক অস্থিরতা দেখা যাচ্ছে, যেখানে অন্যান্য পণ্যের দাম দরপতন হলেও গোল্ড ব্যাপক উত্থান হওয়ার কথা, সেখানে গোল্ডের ব্যাপক পতন হলো। সুতরাং শুল্ক আরোপ ইস্যুতে আমাদের শেয়ার বাজার নিয়ে টেনশন করার কিছু নেই। শেয়ার বাজার সারা বছর যেভাবে চলে আসছে সেভাবেই চলবে। মাঝখানে প্যানিক হয়ে কিছু লোক ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু দু একদিন পরে শুল্ক ইস্যু চলে গেলে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। শুল্ক নীতির কারণে অন্যান্য সেক্টরে সাময়িক নেতিবাচক প্রভাব পড়লেও ব্যাংক, ফিনান্স এবং ইন্স্যুরেন্স সেক্টর স্বাভাবিক থাকতে পারে, তাই ইন্ডেক্সের তেমন নেগেটিভ প্রভাব পড়বে না। এ নিয়ে বিশ্লেষণ করেছেন মহিবুর রহমান কামরুল, তার বক্তব্য হুবহু তুলে ধরা হলো।